পরিবার, সমাজ, সংসার, এই পৃথিবীতে খুব কম মানুষই সুখের সৌভাগ্য নিয়ে জন্মায়। তাই কবি বলেছেন, যে মরিতে জানে সুখের অধিকার তাহারই, যে জয় করে ভোগ করা তাহারই সাজে। যে লোক জীবনে সুখবিলাসকে দু হাত দিয়ে আঁকড়ে ধরে তার কাছ থেকেই সুখ হারিয়ে যায়, সুখ তাহাকেই ঘৃণা করে। সুখ কখনো কৃতদাসের কাছে নিজের সমস্ত ভাণ্ডার খুলে দেয় না। এমন ব্যক্তিকে সামান্য কিছু দিয়েই সে মুখ ফিরিয়ে নেয়। সোনার চামচ মুখে নিয়ে জন্মায় পৃথিবীতে আর কজন? শতকরা 99টি মানুষকেই চেষ্টা করতে হয়, জয় করে নিতে হয় তার ভাগ্যকে। বাঁচে তো সেই, সুখী হয়ও সেই, যে মৃত্যুকে, মৃত্যুর আহ্বানকে তুড়ি মেরে উড়িয়ে দেয় এবং সুখের দিকে একবারও ফিরেও তাকায় না। প্রতিকূলতা বাধা দেখে যে পালিয়ে যায় তার স্থানে জগতে নেই। সে মানুষটি এই জগতে সুখের দেখাই পাবে না। সুখ তাকেই চাই, বাঁচেও সেই যে এই পৃথিবীতে লড়াই করে প্রতিকূলতার সাথে। চেষ্টা ছাড়া সুখ পাওয়া কখনোই সম্ভব না। সুখ চেষ্টারই ফল এবং এটা আমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমাদের জন্য রহমত। কিন্তু এই সুখ জয় করে নিতে হয়, আপনা আপনি পাওয়া যায় না। পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, প্রতিকূলতার সাথে যুদ্ধ করতে হয়, লড়াই করতে হয়। সুখ তো তাহাকেই চাই, সুখ তারেই চেনে, তারেই জানে যে সুখকে ত্যাগ করতে পারে। যে ব্যক্তি সুখকে ত্যাগ করতে পারে সে এই সুখকে ভোগও করতে পারে। সুখকে পাওয়ার জন্যে বা সুখ আপনাকে চাইবে, তার জন্যে আপনাকে দুইভাবে চেষ্টা করতে হবে। আপনার মনের দিক দিয়েও চেষ্টা করতে হবে এবং বাহিরে আপনাকে পরিশ্রমী হতে হবে। ভিতর থেকে আপনি শক্ত হবেন, সাহসী হবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন, প্রার্থনায় মনোযোগী হবেন এবং ধৈর্য ধরে নিজেকে দুর্বল না করে সাহসের সাথে জীবনের সকল বাধা বিপত্তিকে যে অতিক্রম করতে পারে এবং মৃত্যুকে যে পরোয়া না করে সেই প্রকৃত সুখ ভোগ করতে পারে, সেই সুখী হতে পারে। পালিয়ে হয়তো বা বাঁচা যায়, কিন্তু সুখী হওয়া যায় না। জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্যে সুখের প্রয়োজন রয়েছে, গুরুত্ব রয়েছে। কেননা জীবনে সুখের অভাব জীবনকে মূল্যহীন করে। জীবনকে তাই সুখী করতে, জীবনে কিছু পেতে চাইলে, ভালোভাবে বেঁচে থাকতে চাইলে জীবনের সমস্ত কিছুর জন্যেই চেষ্টা দরকার। চেষ্টা ছাড়া বাঁচা অসম্ভব। আর সুখ, এই যে সুখ সুখ করি আমরা, সেই সুখ চেষ্টারই ফল। আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে দেওয়ার জন্য বসে আছেন ঠিকই, কিন্তু সেটা চেষ্টা করে, পরিশ্রম করে জয় করে নিতে হবে। পৃথিবীতে সবাই তাই ভাগ্য নিয়ে বা সৌভাগ্য নিয়ে আসে না, জন্মায় না কেউ। সৌভাগ্য বা ভাগ্য আমাদেরকে চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে জয় করে নিতে হয়।